জীবনে অনেক সময় আমরা ভাবি সবকিছু যেন আমাদের বিরুদ্ধে চলছে, কিন্তু কখনো কি আমরা ভেবে দেখছি আমরা কীভাবে সে ঘটনাগুলিকে দেখছি? এক সময়ের কথা, হিমালয়ের পাদদেশে এক ছোট্ট রাজকুমার ছিল যার নাম ছিল অর্জুন। তার কাছে ছিল রাজসুখ, সম্পদ, সৈন্য সামন্ত সবই, কিন্তু অর্জুন ছিল চিরদিন অসন্তুষ্ট। সে বলতো, পৃথিবীটা ভালো না, মানুষ স্বার্থপর, জীবন মানে কষ্ট, কেন আমি সব কিছু পেয়েও খুশি হতে পারছি না? সে ক্রমাগত অভিযোগ করত তার পরিবেশ, লোকজন, এমনকি নিজের ভাগ্য নিয়ে। একদিন গভীর দুঃখে সে রাজ্য ছেড়ে পাহাড়ে চলে যায়। শুনেছিল মহাদেব কখনো কখনো হিমালয়ের ধ্যানে বসেন। অর্জুন প্রতিজ্ঞা করল সে মহাদেবকে খুঁজে বের করবে। দিন যায়, রাত যায়। একদিন সে দেখতে পায় এক শ্বেতবসনা ঋষি একটি গুহার সামনে ধ্যানে বসে আছেন। সে বুঝতে পারে এ নিশ্চয়ই স্বয়ং মহাদেব। অর্জুন মহাদেবকে প্রণাম করল এবং বলল, হে মহাদেব, আমি জীবনে সবকিছু পেয়েও সুখী নয়, সবকিছু যেন আমার বিরুদ্ধে। আপনি বলুন কেন এমন হচ্ছে? মহাদেব চোখ মেলালেন, হালকা হাসলেন এবং বললেন, হে বৎস, তুমি সবকিছু দেখছো তোমার দুঃখের চশমা দিয়ে। জগৎ যেমন আছে তেমনই থাকবে, কিন্তু তুমি যদি নিজের দৃষ্টিভঙ্গি বদলাও তবে এই জগৎ তোমার কাছেও বদলে যাবে। অর্জুন বলল, কিন্তু কিভাবে? মহাদেব তখন তাকে একটি পরীক্ষায় ফেললেন। তিনি একটি গ্রামের লোকেদের সম্পর্কে বললেন, তুমি তাদের সম্পর্কে 2 সপ্তাহ দুইভাবে চিন্তা করবে। প্রথম সপ্তাহে ভাববে ওরা খারাপ, লোভী, স্বার্থপর, আর দ্বিতীয় সপ্তাহে ভাববে ওরা সহানুভূতিশীল, ভালো, সাহায্যকারী। অর্জুন প্রথম সপ্তাহে দেখতে পেল লোকেরা সত্যি লোভী, বিরক্তিকর। দ্বিতীয় সপ্তাহে সে অবাক হয়ে দেখল একই লোকেরা দয়া দেখাচ্ছে, সাহায্য করছে। অর্জুন বলল, কি আশ্চর্য, লোকগুলো কি বদলে গেল? মহাদেব বলেন, না বৎস, ওরা বদলায়নি, তোমার দৃষ্টিভঙ্গি বদলিয়েছে। তুমি জগৎকে যেমন দেখো, জগৎ তোমার কাছে তেমনই প্রতিফলিত হয়। অর্জুন এবার বুঝতে পারল সমস্যা বাইরের জগতে নাই, তার নিজের চেতনায়। সে ঘরে ফিরে এলো, প্রজাদের ভালোবাসলো ও কৃতজ্ঞতা জীবন কাটাতে লাগলো। তার মনে ছিল একটাই মন্ত্র, তুমি যদি নিজের দৃষ্টিভঙ্গি বদলাও তাহলে জীবন নিজেই বদলে যাবে।